বাংলাদেশ জাতীয় football দলের প্রথম একাদশে সুযোগ পান না নিয়মিত। প্রিমিয়ার লিগের দল বদলেও পাননি কোনো ক্লাব। অধিনায়ক ছাড়াই গেম প্ল্যান সাজান বাংলাদেশ football দলের কোচ হাবিয়ার কাবরেরা। দলে নিজের জায়গা ধরে রাখতে রীতিমতো চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে জামাল ভূঁইয়াকে। তাহলে কি ফুরিয়ে যাচ্ছেন জেবি সিক্স? দেশের ফুটবলে দীর্ঘ সময় ধরে সার্ভিস দেওয়া Jamal Bhuyan পার করছেন কঠিন সময়। তবে এখনই তার উপর আস্থা হারাচ্ছেন না আরেক সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। জাতীয় দলে নিজের জায়গা পাকাপোক্ত করতে জামালকে কঠিন চ্যালেঞ্জ নিতে হবে বলে মনে করেন তিনি।
জামাল তো অলরেডি স্টার্টিং ইলেভেন কিন্তু সে হারিয়ে ফেলেছে, এটা সত্যি কথা। এবং কালকে যে তিনজন মিডফিল্ডার খেলেছে তারা বেশ ভালোই খেলেছে। বাট আমার কাছে জামালের একটা বড় এক্সপিরিয়েন্স রয়েছে, আপনি জামালকে এই মুহূর্তেই কিন্তু বাদ দিতে পারবেন না। জামাল আমাদের দেশের জাতীয় দলে কিন্তু একটা সময় বেশ ভালো ডেলিভারি দিয়েছে। তো জামালের যে এক্সপিরিয়েন্সটা আছে সেইটা কিন্তু আপনাকে আরও দুই তিন বছর সে দিতে পারবে, যদি সে ক্লাব ফুটবলে রেগুলার হয়, আদারওয়াইজ তার জন্য ডিফিকাল্ট হবে।
প্রায় এগারো মাস পর জয়ের দেখা পেল বাংলাদেশ football দল। ভুটানের বিপক্ষে কাঙ্ক্ষিত জয় এলেও স্কোরলাইন ও ফুটবলারদের গেম অ্যাপ্রোচ হতাশ করেছে সাবেক অধিনায়ককে। দলে জেনুইন স্ট্রাইকার নেই বলেও আক্ষেপ তার।
দলের সাথে যদি আপনি একটানা পনেরো বা বিশটা পাস না করতে পারেন, বিল্ড আপ না করতে পারেন, তখন আসলে এটা পরবর্তী যখন আপনি স্ট্রং অপোনেন্টের সাথে খেলবেন তখন কিন্তু এই এই জায়গাগুলি কিন্তু আরও বেশি আপনার ভুল হবে। কোনো ফরওয়ার্ড নাই কিন্তু, কোচ কিন্তু আসলে বাধ্য হয়ে আসলে সিস্টেমটা চেঞ্জ করেছে, মানে স্ট্রাইকার ছাড়াই আসলে তাদেরকে রেখে কিন্তু দলটা সাজিয়েছে। তো স্ট্রাইকারের যে একজন একজন দুজন স্ট্রাইকার অভাবটা তো অনেকদিন ধরেই কিন্তু জাতীয় দল ভুগছে।
ভুটানের বিপক্ষে পরবর্তী ম্যাচে বড় ব্যবধানে জিততে হলে ফুটবলারদের বল পজিশন ধরে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক।
আপনি যদি বল পজিশন রাখতে পারেন তখন ভুটান আপনার সাথে কিছুই করতে পারবে না। যেই যে জায়গাটা ইমপ্রুভ করার আমি বলবো যে একমাত্র জায়গা সেটা হচ্ছে আপনাকে বল পজিশন রাখতে হবে অনেক, এবং সেই বল পজিশনটা আমাদের হাতে না। আমরা কালকে বল পজিশন রেখেছি সেটা আমাদের হাতে, এটা কোনো কার্যকারিতা হবে না। আপনাকে অপোনেন্ট হাফে গিয়ে অ্যাটলিস্ট আটটা দশটা পাঁচ খেলে দেন আপনাকে অ্যাটাকে যেতে হবে। মিরাজের মতো প্লেয়ারদেরকে আপনি ইলেভেনে দিতে পারেন, কারণ দুই সাইড থেকে মোরসালিন এবং ফাহিমের সাথে যদি আপনি মিরাজকে সামনে দেন হয়তো সুযোগ আরও আমি মনে করি আরও আসতে পারে, এবং মিরাজ যে কোয়ালিটি দেখিয়েছে সে হয়তো আমার কাছে মনে হয় যে অ্যাডজাস্ট করে ফেলতে পারে।
ইনজুরিতে রাকিব হোসেন ছিটকে গেলেও শাহরিয়ার ইমন তার অভাব পূরণ করবে বলে মনে করেন জাহিদ হাসান এমিলি। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।